পড়াশোনার মোটিভেশন খুঁজে পাচ্ছি না, অথবা পড়তে ভালো লাগে না, পড়তে বসতে ইচ্ছা করে না, বা অনেকক্ষণ ধরে মনোযোগ ধরে রাখতে পারি না। এই লাইনগুলো দেখা যাবে তোমাদের মধ্যে যারা এই ভিডিওটা দেখতেছো প্রায় সবাই কোনো না কোনো ফেজে, হোক স্কুলে হোক কলেজে অথবা ইউনিভার্সিটিতে যারা অলরেডি উঠে গেছো, তারাও এই কথাটা বলো বা এই কথাগুলো বলো। কিন্তু কেন বলো? এই যে মোটিভেশন ওয়ার্ডটা ইউজ করো যে আমি আসলে কেন পড়বো সেটাই বুঝতেছি না, বা তুমি কেন পড়তে বসবা তোমার এটাই আসলে ক্লিয়ার না তোমার কাছে। তো এই পয়েন্টটা ক্লিয়ার করার জন্যই মূলত ভাইয়া এই ভিডিওটা বানাচ্ছি। এবং তোমরা যারা মনে করতেছো যে আসলেই আমার এখন স্ক্রলিং করাটা বাদ দিয়ে একটু বসে একটু সময় নিয়ে ভাইয়ার এই ভিডিওটা দেখবো, এই কনসেপ্টগুলো ক্লিয়ার করব, তাহলে আমার সাথে শুরু করতে পারো। দেখো, প্রথমে একটা মানে ছোট্ট একটা উদাহরণ দিই। তুমি যে ভাত খাও বা তুমি যে খাওয়া দাওয়া করো প্রতিদিন, তোমাকে কেউ কি বলতে হয় যে ভাইয়া তোমার খাবারের বা খাওয়ার মোটিভেশনটা কি, তুমি কেন খাও? কারণ তোমার খিদা লাগে, এইটাই তোমার মোটিভেশন। তোমাকে আলাদা করে কাউকে বুঝাইতে হয় না যে ভাইয়া তোমার খাইতে হবে, তুমি না খেলে মরে যাবা। তুমি নিজেই ফিল করো যে তোমার আসলে খিদা লাগছে, তোমার এখন খাওয়া দরকার। ঠিক একইভাবে যখন তুমি ফোনটা হাতে নাও, তোমাকে কেউ কি বুঝায় যে ভাইয়া ফোন স্ক্রল করো, ফেসবুক স্ক্রল করো, ইনস্টাগ্রাম দেখো, ইউটিউব দেখো, এগুলো কি তোমাকে কেউ বুঝাইতে হয়, মোটিভেশন দিতে হয় এগুলো করার জন্য? না, আমরা হচ্ছে আমাদের নিজেদের থেকেই নিজেরাই হচ্ছে আমরা জাস্ট করতে থাকি করতে থাকি, কেন করতেছি, হয়তো হাজার হাজার মাইল স্ক্রল করে ফেলছি, বাট কিচ্ছু শেখার মতো দেখি নাই অথবা শিখি নাই, বাট অবশ্যই ছিল কিন্তু। তো এখন পড়াশোনার ক্ষেত্রে কি হয়, মনে করো তোমাকে যদি আমি বলি যে তুমি এখন বাজারে যাও, বাজারে গিয়ে তুমি 2 কেজি আলু কিনে নিয়ে আসো, তো তোমার প্রথম প্রশ্ন আসবে, ভাইয়া এত কষ্ট করে হেঁটে রোদের মধ্যে বাজারে যাবো কেন, কি দরকার বাজারে গিয়ে? বাট তোমাকে যদি আমি এটা বুঝাই, ভাইয়া যদি আলু না নিয়ে আসো, তোমার হচ্ছে আজকে দুপুরের যে রান্নাটা হবে সেখানে তোমার যে প্রিয় তরকারিতে তুমি যে আলু পছন্দ করো তুমি আলু খুঁজে পাবা না, কারণ আলু থাকবে না, তুমি আলু নিয়ে আসো নাই। বা একটা কথার কথা, আলু না হোক মুরগি নিয়ে আসো, তোমার যেটা ভালো লাগে। তো এই যে তোমাকে আমি একটা কারণ দিয়ে দিলাম যে তুমি কেন কষ্ট করে রোদের মধ্যে হেঁটে তুমি এই তরকারিটা হোক সেটা মুরগি অথবা আলু বা যে কোনো কিছু তুমি নিয়ে আসো। এই যে জিনিসটা ক্লিয়ার হওয়া যে আসলে আমার এটা দরকার, আমার এটা করতে হবে, এই জন্য আমি করতেছি, এইটাই হচ্ছে আমার মোটিভেশন। মানে আমি একটা কাজ কেন করব, কেন কষ্ট করব, এইটাই হচ্ছে আমার ওই কেন, সেই কেনর পেছনের কারণটা, যে আমি আসলে এই কারণে আমি কষ্টটা করব, সেই কারণটাই হচ্ছে মোটিভেশন। অন্যভাবে বললে, ধরো তুমি সকালবেলা ঘুমায় আছো, শীতকাল এই যে সামনে আসতেছে ডিসেম্বর জানুয়ারি, দেখবা যে ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে না। বাট তোমাদের অনেকেই সকালে হচ্ছে স্কুল থাকবে, কলেজ থাকবে, অথবা কোনো প্রাইভেট ব্যাচ বা এরকম কিছু থাকবে, বা ইম্পর্টেন্ট কাজও থাকতে পারে। তো তখন তুমি চিন্তা করে দেখো তো, এমন কি কখনো হয়েছে যে তুমি নর্মালি সকালে ঘুম থেকে উঠো 10টার দিকে, বাট যখন তুমি এটা ট্যুর প্ল্যান করতেছো, জাস্ট তোমাকে একদম সকাল 5টা বাজে তোমাকে ট্রেন ধরতে হবে, 6টা বাজে ট্রেন ধরতে হবে, তুমি তার 1 ঘন্টা আগে উঠে গেছো অথবা রাতে ঘুমাওই নাই, অনেকবার হয়েছে না? রিলেট তো করতে পারতেছো। তো কেন হয়েছে? কারণ তুমি বারবার বারবার চিন্তা করছো যে তোমার এই জিনিসটা তোমার জন্য ইম্পর্টেন্ট। তুমি যদি ট্রেনটা মিস করো, তুমি ওই যে মজার যে ট্যুরটা তুমি মিস করবা, ফ্রেন্ডের সাথে যে আড্ডা দেওয়া, ঘোরাঘুরি করা, সবকিছু তুমি মিস করবা, ওই জায়গাটা মিস করবা। এর মানে তুমি কিন্তু স্ট্রং একটা মোটিভেশন খুঁজে পাচ্ছ ঘুম থেকে ওঠার, যেটা অন্যান্য দিনগুলোতে দেখা যায় তুমি 10টা বাজে উঠো, 11টা বাজে উঠো, বা ওঠার প্রয়োজন থাকে না বা প্রয়োজন মনে করো না। এই যে তুমি যখন দরকার পড়ছে তুমি কিন্তু উঠছো। ঠিক একইভাবে পড়াশোনা করব কেন, না করলে কি হবে এবং করার কারণে আমার কি হবে, এই সব কিছু যদি তুমি ক্লিয়ারলি মাথার মধ্যে নিয়ে ফেলতে পারো, তখন তুমি খুব সুন্দরভাবে বুঝতে পারবা যে আমার এখন পড়তে হবে, আমার এই কষ্টটা করতে হবে, সকালবেলা উঠে স্কুলে যেতে হবে, না হলে আমাকে টিচার বকবে, বা আমি স্কুলে না গেলে বা কলেজে না গেলে হচ্ছে আমি পড়াটা বুঝবো না, আমি এই লাইভ ক্লাসটা চলতেছে, ভাইয়ের ক্লাসটা হয়তো আমি পরের জন্য রেখে দিলাম। তারপর কি হলো যে তুমি হচ্ছে ওই রেকর্ডেড ক্লাসটাও করলা না। তো তোমাকে বুঝতে হবে যে আসলে আমি কেন পড়বো, এই পয়েন্টগুলো মাথার মধ্যে নাও। এখন আমরা সাধারণত জানি যে আমাদের বাংলাদেশের রেসপেক্টে বেশিরভাগ আমরা মানুষজন হচ্ছে মিডল ক্লাস থেকে বিলং করি, বা আমরা লোয়ার মিডল ক্লাস অথবা মিডল ক্লাস ফ্যামিলির ছাত্রছাত্রী হয়ে থাকি বা স্টুডেন্টস হয়ে থাকি। এখন আমরা কিন্তু ভালো করে জানি যে আমরা যদি এখন ভালো করে স্কুলের পড়াটা শেষ না করি, বা আমরা ক্লাস 9-এ হোক, 10-এ হোক, কলেজে অথবা অ্যাডমিশন টেস্টে, তুমি যেই স্টেজে এখন থাকো, তুমি যদি এখন ভালো করে বুঝো যে তোমার একটা পাবলিক ইউনিভার্সিটিতে সিট লাগবে, না হলে তুমি এফোর্ড করতে পারবা না ভালো একটা প্রাইভেট ইউনিভার্সিটি। তার মানে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হলে ভালো একটা চাকরির জন্য তোমাকে কিন্তু আগে থেকে একটা প্রিপারেশন নিতে হবে। এই প্রিপারেশনটাই হচ্ছে পড়া, প্র্যাকটিস করা, কষ্ট করা। মোটিভেশনটা কি? যাতে তুমি একটা ভালো চাকরি করতে পারো, অথবা তুমি যদি নিজের ব্যবসা বা কোনো এন্টারপ্রেনার হতে চাও, বা কোনো একটা কিছু শুরু করতে চাও, আবিষ্কার করতে চাও, সব কিছুর জন্য তোমার যে নলেজটা লাগবে সেইটা তুমি এখন অর্জন করতেছো। এইটাই হচ্ছে তোমার মোটিভেশন। তুমি চিন্তা করে দেখো তো, একটু ঠান্ডা মাথায়, মাথাটা জাস্ট ঠান্ডা করো, একটু স্থির হও, চোখটা বন্ধ করো। কি দেখতেছো? তোমার সামনে হয় এখন এইচএসসি পরীক্ষা আছে, এসএসসি, এইচএসসি অথবা অ্যাডমিশন টেস্ট যাই থাকুক না কেন, অথবা তুমি যদি ইউনিভার্সিটি স্টুডেন্ট হও, তোমার যদি এখন সামনে ফাইনাল পরীক্ষা থাকে অথবা সিটি থাকে, ক্লাস টেস্ট থাকে, তো এখন তুমি যদি পড়াশোনা না করে চুপচাপ বসে থাকো, অ্যান্ড তুমি যে বন্ধুর আশায় বসে আছো যে তোমাকে দেখাবে, তোমাকে হয়তো হেল্প করবে পরীক্ষার, সেও তোমাকে কোনোভাবে হেল্প করলো না, বা তুমি হেল্প কোনোভাবে পাও নাই আশেপাশে থেকে, অ্যান্ড টিচার খুব ভালো একটা কড়া গার্ড পড়ছে যে তোমাকে একদমই ঘাড় ঘোরানোর কোনো সুযোগই দিবে না। ওই মুহূর্তে তুমি চিন্তা করো তো, তুমি এসএসসি অথবা এইচএসসি অথবা অ্যাডমিশন টেস্টে তো অবশ্যই দেখা দেখি তো ওই কথাই বাদ। তো তুমি একদম নিজের উপরে আসো। এখন তুমি চিন্তা করে দেখো তো তুমি ওই পড়াটা পারো কিনা। তুমি পড়ছো? তুমি তো পড়ো নাই। তুমি যদি না পড়ে এখন পরীক্ষার হলে যাও, অন্যান্য ভরসায় তুমি বিভিন্ন বিভিন্ন স্টেজে বাদ পড়ে যাবা। কেউ এসএসসিতে বাদ পড়ে যায়, কেউ এইচএসসিতে বাদ পড়ে যায়, অথবা কেউ অ্যাডমিশন টেস্টে বাদ পড়ে যায়। এবং সবচেয়ে বেশি তুমি শেষ মুহূর্তে ঠেকবা গিয়ে অ্যাডমিশন টেস্টে। যদি তুমি এখন ওই স্টেজে থাকো, তোমার জন্য কিন্তু এই লাইনটা খুব ইম্পর্টেন্ট যে তোমার এখনই শুরু করতে হবে নিজের পড়াশোনাকে গোছানোর জন্য। মোটিভেশন বা আমার পিছনের যে কারণটা, আমি কেন পড়াশোনা করব, এইটা তোমাকে এখনই ঠিক করতে হবে। না হলে জাস্ট কল্পনা করো এইটা না করলে কি হবে, কি হবে চিন্তা করো তো। তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন খুবই কষ্ট পাবে, তোমাকে অনেক কথা শোনাবে। তুমি নিজের প্রতি যে সেলফ কনফিডেন্সটা আছে একদম লো হয়ে যাবে, পারলে মাটির নিচে চলে যাবে। হয়তো এগুলো কিচ্ছু না, বাট ওই মুহূর্তের জন্য কিন্তু অনেক কিছু, এটাই বাস্তবতা। তো তখন তোমার প্রচণ্ড খারাপ লাগবে, প্রচণ্ড কষ্ট লাগবে, বাট তুমি এর এক মুহূর্তের জন্য ওই সিচুয়েশনটাকে পাল্টাইতে পারবা না। বাট তুমি যদি চিন্তা করে দেখো তো, এখন এই মুহূর্তে যেই সময়টা আছে তোমার সামনে, তুমি জাস্ট এখন চেষ্টা করে, মানে কষ্ট করে যদি পড়াশোনা শুরু করে দাও, পড়ার টেবিলটাকে গুছাও, বইগুলোকে গুছায় কি লাগবে কি না লাগবে সবকিছু রেডি করে পড়তে বসে যাও। এই যে পড়াশোনা করতেছো, তাহলে তুমি কিন্তু ওই সময়ের যে ফেসগুলা, তুমি তখন ওগুলা কিচ্ছু তোমার হচ্ছে খারাপ লাগা থাকবে না, বা তোমাকে ওগুলো ফেস করতে হবে না। তুমি তখন জাস্ট গর্বিত হবা, আর তোমার বাবা মা তোমাকে নিয়ে খুবই প্রাউড ফিল করবে, তোমার খুব ভালো লাগবে। না হলে যে কষ্টটা না পাওয়ার যে কষ্টটা সারা জীবন থাকবে। তো ওই জিনিসটাই এখন মাথার মধ্যে নেওয়াটাই হচ্ছে মোটিভেশন, বা তুমি যেটাকে বলো যে ভাইয়া পড়ার মোটিভেশন খুঁজে পাই না, ভাইয়া এই কারণেই পড়ে মানুষ, যে আমি এখন একটা জিনিসের মানে আমি পাচ্ছি না, বা আমার হয়তো কোনো কিছুর ইচ্ছা করে আমি সেটা করতে পারতেছি না, বা আমার হয়তো একটা আইফোন 16 প্রো কিনতে মানে ইচ্ছা করতেছে, হয়তো আমি এখন পারতেছি না, বাট আমি যদি 2 বছর 3 বছর 4 বছর পড়াশোনা করি and আমি তখন একটা ভালো জায়গায় যাই, ভালো একটা চাকরি করি বা ভালো একটা ইনকাম সোর্স থাকে, ওই টাকা দিয়ে আমি একটা ভালো মনের মতো ফোন ইউজ করতে পারবো। অ্যান্ড এটা যে কেউ, তুমি হয়তো এটা না হোক অন্য কোনো আশা করতে পারো, তোমার অন্য কোনো ইচ্ছা থাকতে পারে। সব কিছুর একটা সলিউশন হচ্ছে নিজের অবস্থাটা পরিবর্তন করার একটা অন্যতম গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে ঠিকমতো পড়াশোনা করা। কারণ ভাই আমাদের বাংলাদেশে আমি জানি, আমাদের বা তোমাদের, তোমরা যারা দেখতেছো ভিডিওটা, আমাদের বেশিরভাগই ফ্যামিলির অবস্থা ভালো না, বা আমরা হয়তো ওই লেভেলের ওই ক্লাস হাই ক্লাস সোসাইটিতে বিলং করি না। তো আমাদের নিজেদের অবস্থাটা পরিবর্তন করার অন্যতম উপায় হচ্ছে পড়াশোনা করা, ঠিকভাবে পড়াশোনা করা। অ্যান্ড এইভাবে মানে এই জিনিসটাকে গোছানোর জন্য অনেক অনেক প্ল্যাটফর্ম আছে, ইভেন আমরা 10 Minute School-এর ভাইয়া আপুরা সবাই তো আছি। তো আমরা চেষ্টা করতেছি, জাস্ট দরকার তোমাদের যে কারণ অর্থাৎ মোটিভেশন, কেন পড়বো বা এই যে পড়া হচ্ছে না কিভাবে হওয়ানো যায়, এই সব কিছু নিয়ে তোমাদের চেষ্টাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। অ্যান্ড তারপরে হচ্ছে গাইডলাইন হোক, হেল্প করা হোক, পড়ানো হোক, যেইভাবে হোক, সব কিছুর জন্য আমরা তো ভাইয়া আপুরা তো আছি।
তো জাস্ট মোটিভেশন বা কারণটাকে নিজের মাথার মধ্যে সেট করে নিয়ে এখনই শুরু করো। অ্যান্ড তারপরেও এত কিছু বলার পরেও যদি ভাইয়া তুমি স্ক্রলিং করতে থাকো, কন্টিনিউ করতে থাকো, then wishing you very good luck. লাইফে কোনো না কোনো অবস্থায় ঠেকতে হবে। তাই যারা হচ্ছে ভাইয়ের কথাটা বুঝতে পারছো বা মাথার মধ্যে গেছে, এখনই শুরু করো। এখনই মানে এখনই, এখনই সময়।